ইসলামের দৃষ্টিতে প্রথম সন্তান ছেলে হওয়া ভালো নাকি মেয়ে হওয়া ভালো? প্রথম সন্তান ছেলে বা মেয়ে যাই হোক না কেন, ইসলামী দৃষ্টিতে এর মাঝে কোনো পার্থক্য বা মর্যাদাগত কোনো কম বেশি নেই, কারণ ইসলাম কন্যা শিশু ও ছেলে শিশু উভয়কে সমান দৃষ্টিতে দেখতে নির্দেশ দিয়েছেন। তবে কারো সন্তান কন্যা হলে তার জন্য হাদিস শরীফে বিশেষ ফজিলতের কথা উল্লেখ রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার গৃহে কন্যা সন্তান জন্মগ্রহণ করল, অতঃপর সে ওই কন্যাকে কষ্ট বা দেয়নি বা তার উপর অসন্তুষ্ট হয়নি এবং পুত্র সন্তানকে তার উপর প্রাধান্য দেয়নি, তাহলে ওই কন্যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুটি মেয়েকে বয়প্রাপ্ত হওয়া পর্যন্ত লালন পালন করে যে কিয়ামতের দিন এরূপ অবস্থায় উঠবে, সে আমি আর একরকম মিলিত অবস্থায় থাকব। এই বলে তিনি স্বীয় আঙ্গুল সমূহ মিলিয়ে দেখালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কন্যা সন্তান হলো উত্তম সন্তান, কেননা তারা হচ্ছে অধিক গুণের অধিকারিণী, বিনম্র ও মিষ্টভাষী। এছাড়া তারা পিতামাতার সেবা শুশ্রূষার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকে এবং তারা মায়া মমতাকারিণী, স্নেহময়ী, বিনয়ী ও বরকতময়ী। প্রথম সন্তান মেয়ে হওয়ার ফজিলত সম্পর্কে হাদিস নিম্নে উল্লেখ করা হলো। হযরত আব্দুল্লাহ উমর আলাইহিস সালাম বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই মহিলা বরকতময়ী ও সৌভাগ্যশালী যার প্রথম সন্তান মেয়ে হয়। কেননা সন্তানদের নিয়ামত বর্ণনা করার ক্ষেত্রে আল্লাহ তাআলা মেয়েকে আগে উল্লেখ করে বলেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন আর যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।